আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 70 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের 70 নম্বর আয়াতে বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম।
বনি আদমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দান করেছি, ইজ্জত দান করেছি।
বনি আদমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মান দান করেছি, ইজ্জত দান করেছি।
বনি আদমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছি।
বনি আদমকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্মানিত করেছি।
সুতরাং মানুষ মানুষের ভিতরে বৈষম্য দূর করে দিতে হবে, মানুষ মানুষের ভিতরে সভ্যতা গড়ে তুলতে হবে।
সুতরাং মানুষ মানুষের ভিতরে বৈষম্য দূর করে দিতে হবে, মানুষ মানুষের ভিতরে সভ্যতা গড়ে তুলতে হবে, ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাঁধে কাঁধ মিলিয়ে সমাজে চলতে হবে।
ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকের কাঁধে কাঁধ মিলিয়ে সমাজে চলতে হবে। একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, যে ধর্মের লোক হোক না কেন সমাজের ভিতরে তারা বসবাস করবে।
একজন মুসলমান, একজন হিন্দু, একজন খ্রিস্টান, যে ধর্মের লোক হোক না কেন সমাজের ভিতরে তারা বসবাস করবে, কেউ কারো উপরে আঘাত করবে না, কেউ কারো উপরে হস্তক্ষেপ করবে না।
কেউ কারো উপরে আঘাত করবে না, কেউ কারো উপরে হস্তক্ষেপ করবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা রুমের 22 নম্বর আয়াত, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা রুমের 22 নম্বর আয়াত, ওয়া মিন আয়াতিহি খালকুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া ইখতিলাফু আলসিনাতিকুম ওয়া আলওয়ানিকুম ইন্না ফি যালিকা লাআয়াতিন লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নিদর্শনাবলীর ভিতরে আকাশ এবং জমিনের ভিতরে যে নিদর্শনাবলী রয়েছে এবং তোমাদের ভাষার ভিতরে, ভাষা বর্ণের ভিতরে যে বৈচিত্র্য রয়েছে, এগুলো হলো আমার পক্ষ থেকে নিদর্শন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার নিদর্শনাবলীর ভিতরে আকাশ এবং জমিনের ভিতরে যে নিদর্শনাবলী রয়েছে এবং তোমাদের ভাষার ভিতরে, ভাষা বর্ণের ভিতরে যে বৈচিত্র্য রয়েছে, এগুলো হলো আমার পক্ষ থেকে নিদর্শন।
যালিকা লাআয়াতিল লিল আলামিন, আর এগুলো জগৎবাসীদের জন্য নিদর্শন।
যালিকা লাআয়াতিল লিল আলামিন। আর এগুলো জগৎবাসীদের জন্য নিদর্শন।
তাহলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আল্লাহর সৃষ্টি।
তাহলে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আল্লাহর সৃষ্টি।
এই পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষেরা কার সৃষ্টি?
এই পৃথিবীতে যত মানুষ রয়েছে সমস্ত মানুষেরা কার সৃষ্টি?
আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি।
আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি।
সুতরাং কারো উপরে জবরদস্তি করা যাবে না।
সুতরাং কারো উপরে জবরদস্তি করা যাবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ্দীন, ইসলামের ভিতরে কোনো জবরদস্তি নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লা ইকরাহা ফিদ্দীন, ইসলামের ভিতরে কোনো জবরদস্তি নাই।
সূরাতুল কাফিরুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
সূরাতুল কাফিরুনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন স্পষ্ট বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন।
আল্লাহ পাক তার হাবিবকে বলেন, আপনি বলে দেন, হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, তোমরা যার উপাসনা করো আমরা তার উপাসনা করি না, তোমরা যার ইবাদতকারী আমরা তার ইবাদতকারী নই।
তার হাবিবকে বলেন, আপনি বলে দেন, হে কাফেররা, লা আ'বুদু মা তা'বুদুন, তোমরা যার ইবাদত করো আমরা তার ইবাদত করি না, তোমরা যার উপাসনা করো আমরা তার উপাসনা করি না, তোমরা যার ইবাদতকারী আমরা তার ইবাদতকারী নই।
সর্বশেষ আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর তাদের ধর্ম তাদের জন্য।
সর্বশেষ আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের জন্য আর তাদের ধর্ম তাদের জন্য।
তোমাদের ধর্ম তোমরা পালন করবা, তাদের ধর্ম তারা পালন করবে।
তোমাদের ধর্ম তোমরা পালন করবা, তাদের ধর্ম তারা পালন করবে।
সুতরাং কারো ধর্মের ভিতরে কোনো ধরনের হস্তক্ষেপ করা যাবে না।
সুতরাং কারো ধর্মের ভিতরে কোনো ধরনের হস্তক্ষেপ করা যাবে না।
ইসলাম ধর্মের ভিতরে নবীজি এই কথা শিক্ষা প্রদান করেন নাই যে একটা লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই এই জন্য তাকে সমাজে থাকতে দেওয়া হবে না, এটা শিক্ষা করা ইসলামের ভিতরে নাই।
ইসলাম ধর্মের ভিতরে নবীজি কথা শিক্ষা প্রদান করেন নাই যে একটা লোক ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই এই জন্য তাকে সমাজে থাকতে দেওয়া হবে না, এটা শিক্ষা করা ইসলামের ভিতরে নাই, বরং ইসলাম শিক্ষা দিয়েছে প্রত্যেকের অধিকার
বরং ইসলাম শিক্ষা দিয়েছে প্রত্যেকের অধিকার বুঝে দেওয়া, এটা ইসলামের হক, ইসলামের অধিকার।
ইসলামের হক, ইসলামের অধিকার।
সুতরাং একজন অমুসলিম বলে তার মন্দিরের ভিতরে আপনি মুসলমান হয়ে আক্রমণ করবেন, এটা ইসলামে হুকুম দেয় নাই আপনাকে।
সুতরাং একজন অমুসলিম বলে তার মন্দিরের ভিতরে আপনি মুসলমান হয়ে আক্রমণ করবেন, এটা ইসলামে হুকুম দেয় নাই আপনাকে।
একজন মুসলমান হইয়া আরেকজন খ্রিস্টানের গির্জার মধ্যে আপনি আক্রমণ করবেন, ইসলাম আপনাকে অধিকার দেয় নাই।
একজন মুসলমান হইয়া আরেকজন খ্রিস্টানের গির্জার মধ্যে আপনি আক্রমণ করবেন, ইসলাম আপনাকে অধিকার দেয় নাই।
যার কারণে এর বাস্তবতা আপনারা লক্ষ্য করেছেন, দেশের যখন নাজুকপূর্ণ পরিস্থিতি, তখন দেশের আপামর জনতা ওলামায়ে কেরাম এই মুহূর্তে হিন্দুদের মন্দিরগুলো, খ্রিস্টানদের গির্জাগুলো পাহারা দিচ্ছে, ঠিক কিনা বলেন?
যার কারণে এর বাস্তবতা আপনারা লক্ষ্য করেছেন, দেশের যখন নাজুকপূর্ণ পরিস্থিতি, তখন দেশের আপামর জনতা ওলামায়ে কেরাম এই মুহূর্তে হিন্দুদের মন্দিরগুলো, খ্রিস্টানদের গির্জাগুলো পাহারা দিচ্ছে বলে।
এটা ইসলামের শিক্ষা।
এটা ইসলামের শিক্ষা।
ইসলাম যে শিক্ষা দিয়েছে কোনো ধর্মের ভিতরেই শিক্ষা নাই।
ইসলাম যে শিক্ষা দিয়েছে কোন ধর্মের ভিতরে শিক্ষা নাই।
এজন্য আমরা কারো অধিকারের উপর আমরা হস্তক্ষেপ করব না, এক হইয়া সমাজের ভিতরে আমরা বসবাস করব।
এজন্য আমরা কারো অধিকারের উপর আমরা হস্তক্ষেপ করব না, এক হয়ে সমাজের ভিতরে আমরা বসবাস করব।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আমাদেরকে এই বৈষম্য বাদ দেওয়ার জন্য বলেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য আমাদেরকে এই বৈষম্য বাদ দেওয়ার জন্য বলেছেন।
3 নম্বর হল, পুরুষের যেমন অধিকার রয়েছে নারীদেরও তেমন অধিকার রয়েছে।
3 নম্বর হলো পুরুষের যেমন অধিকার রয়েছে, নারীদেরও তেমন অধিকার রয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 32 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার 32 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা وبث منهما رجالا كثيرا ونساء।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো, যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন, একজন মানুষ থেকে সৃষ্টি করেছেন, এবং তার থেকে তার সহধর্মিণীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আর দুজনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নর নারীকে আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে মানুষেরা, তোমরা তোমাদের রবকে ভয় করো যিনি তোমাদেরকে একটি প্রাণ থেকে সৃষ্টি করেছেন, একজন মানুষ থেকে সৃষ্টি করেছেন এবং তার থেকে তার সহধর্মিণীকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন, আর দুজনের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন অসংখ্য অগণিত নর নারীকে আল্লাহ পাক পৃথিবীতে সৃষ্টি করেছে।
সুতরাং একজন পুরুষের জীবন অধিকার রয়েছে, একজন নারীরও তেমন অধিকার রয়েছে।
সুতরাং একজন পুরুষের জীবন অধিকার রয়েছে, একজন নারীরও তেমন অধিকার রয়েছে।
সূরা নিসার 32 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিররিজালি নাসিবুম মিম্মা ইকতাসাবু
সূরা নিসার 32 নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, লিররিজালি নাসিবুম মিম্মা
পুরুষেরা যা উপার্জন করবে তা পুরুষের অংশ।
পুরুষেরা যা উপার্জন করবে তা পুরুষের অংশ।
ওয়ালিন নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা, আর নারীরা যা উপার্জন করবে তা নারীদের অংশ।
ওয়ালিন-নিসাই নাসিবুম মিম্মা ইকতাসাবনা, আর নারীরা যা উপার্জন করবে তা নারীদের অংশ।
পুরুষেরা যা উপার্জন করবে পুরুষের অংশ, আর নারীরা যা উপার্জন করবে তা হলো নারীদের অংশ।
পুরুষেরা যা উপার্জন করবে পুরুষের অংশ, আর নারীরা যা উপার্জন করবে তা হলো নারীদের অংশ।
এর ভিতরে কোনো বৈষম্য নাই।
এর ভিতরে কোনো বৈষম্য নাই।
অথচ দেখা যায় এমন একটা সমাজ ব্যবস্থা ছিল যে সমাজের কর্তা ছিল পুরুষ, তখন নারীদের সমাজের ভিতরে কোনো মূল্যবোধ ছিল না, নারীদের কোনো ইজ্জত সম্মান বলতে তদানীন্তন আমলে পৃথিবীর ভিতরে ছিল না।
অথচ দেখা যায় এমন একটা সমাজ ব্যবস্থা ছিল যে সমাজের কর্তা ছিল পুরুষ, তখন নারীদের সমাজের ভিতরে কোনো মূল্যবোধ ছিল না, নারীদের কোনো ইজ্জত সম্মান বলতে তদানীন্তন আমলে পৃথিবীর ভিতরে ছিল না।
এজন্য ধন সম্পদ এগুলো পুরুষের যেমন অধিকার, নারীরা যা উপার্জন করবে তা নারীদের অধিকার।
ধন সম্পদ এগুলো পুরুষের যেমন অধিকার, নারীরা যা উপার্জন করবে তা নারীদের অধিকার।
এজন্য আমরা পরস্পর জীবন ধারণ করব, দুনিয়ার বুকে বসবাস করব, আমরা প্রত্যেকের অধিকার আমরা হস্তক্ষেপ করব না, প্রত্যেকের অধিকার যারা যার তার কাছে বুঝিয়ে দিব, কারো উপরে আঘাত করব না, কাউকে হত্যা করব না, জমিনের ভিতরে বিশৃঙ্খলা কখনো আমরা সৃষ্টি করব না।
এজন্য আমরা পরস্পর জীবন ধারণ করব, দুনিয়ার বুকে বসবাস করব, আমরা প্রত্যেকের অধিকার আমরা হস্তক্ষেপ করব না, প্রত্যেকের অধিকার যার যার তার কাছে বুঝিয়ে দিব, কারো উপরে আঘাত করব না, কাউকে হত্যা করব না, জমিনের ভিতরে বিশৃঙ্খলা কখনো আমরা সৃষ্টি করব না।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাসা জামিআ।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি কাউকে হত্যা করে
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি কাউকে হত্যা করে
অন্যায় ছাড়া, সে কোনো অন্যায় করে নাই, কাউকে হত্যা করে নাই, জমিনের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, ফাসাদ সৃষ্টি করে নাই, এরপরও অপরাধ ছাড়া যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে, কাতালান নাস জামিআ, আল্লাহ পাক বলেন যেন সে সমস্ত মানুষদেরকে হত্যা করে ফেলল।
অন্যায় ছাড়া, সে কোনো অন্যায় করে নাই, কাউকে হত্যা করে নাই, জমিনের ভিতরে বিশৃঙ্খলা সৃষ্টি করে নাই, ফাসাদ সৃষ্টি করে নাই, এরপরও অপরাধ ছাড়া যদি কোনো ব্যক্তি কাউকে হত্যা করে, কাতালান নাস জামিআ, আল্লাহ পাক বলেন যেন সে সমস্ত মানুষদেরকে হত্যা করে।
বিনা অন্যায় একজন মানুষকে হত্যা করার মানে দুনিয়ার সমস্ত মানুষদেরকে সে ব্যক্তি হত্যা করল।
বিনা অন্যায় একজন মানুষকে হত্যা করার মানে দুনিয়ার সমস্ত মানুষদেরকে সে ব্যক্তি হত্যা করল।
ওয়ামান আহইয়াহা, আর যে ব্যক্তি কোনো ব্যক্তির প্রাণটাকে হেফাজত করলো, ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, সে যেন পুরা মানুষদেরকে সে তার মানুষের প্রাণটাকে রক্ষা করলো, হেফাজত করলো।
ওয়ামান আহইয়াহা, আর যে ব্যক্তি কোন ব্যক্তির প্রাণটাকে হেফাজত করলো, ফাকান্নামা আহইয়ান নাস জামিআ, সে যেন পুরা মানুষদেরকে সে তার মানুষের প্রাণটাকে রক্ষা করলো, হেফাজত করলো।
তাহলে সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বুঝলাম অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, তার কোনো অপরাধ নাই, তার উপরে জুলুম করা যাবে না, তাকে হত্যা করা যাবে না।
তাহলে সূরা মায়েদার 32 নম্বর আয়াতে বুঝলাম অন্যায়ভাবে কাউকে হত্যা করা যাবে না, তার কোনো অপরাধ নাই, তার উপরে জুলুম করা যাবে না, তাকে হত্যা করা যাবে না।
সুতরাং কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করে, সে যেন পৃথিবীর সমস্ত মানুষদেরকে হত্যা করে ফেলল।
সুতরাং কোনো ব্যক্তি যদি কাউকে হত্যা করে সে যেন পৃথিবীর সমস্ত করে ফেলল।
আজকে তো খুন খারাপই এটা আমাদের কাছে পুতুলের মতন হয়ে গেছে।
আজকে তো খুন খারাপই এটা আমাদের কাছে হয়ে গেছে।
দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায় ঠিক আছে, কিন্তু মানুষের দাম বৃদ্ধি পায় না।
দ্রব্যমূল্যের দাম বৃদ্ধি পায় ঠিক আছে, কিন্তু মানুষের দাম বৃদ্ধি পায় না।
মানুষের দাম দিন দিন কমতেছে, যার কারণে ড্রেনের ভিতরে মানুষের মরা লাশ পাওয়া যায়, পানির মধ্যে মানুষের মরা লাশ পাওয়া যায়।
মানুষের দাম দিন দিন কমতেছে, যার কারণে ড্রেনের ভিতরে মানুষের মরা লাশ পাওয়া যায়, পানির মধ্যে মানুষের মরা লাশ পাওয়া যায়।
দেখা যায় মানুষগুলোকে হত্যা করে এমন একটা জায়গার ভিতরে রাখে যেখানে মানুষগুলোর শুকিয়ে যায়, হাড়গুলো পর্যন্ত আলাদা হয়ে যায়।
দেখা যায় মানুষগুলোকে হত্যা করে এমন একটা জায়গার ভিতরে রাখে যেখানে মানুষগুলো শুকিয়ে যায়, হাড়গুলো পর্যন্ত আলাদা হয়ে যায়।
একটা মানুষকে এমন জায়গার ভিতরে বন্দি করে রাখে যেই জায়গার ভিতরে সে না খাইতে না খাইতে এক পর্যায়ে এভাবেই সেখানেই সে পচে গলে যায়, এখানে এভাবে সে নিঃশেষ হয়ে যায়।
একটা মানুষকে এমন জায়গার ভিতরে বন্দী করে রাখে যে জায়গার ভিতরে সে না খাইতে না খাইতে এক পর্যায়ে এভাবেই সেখানেই সে পচে গলে যায়, এখানে এভাবে সে নিঃশেষ হয়ে যায়।
অর্থাৎ মানুষের কোনো দাম বলতে আজকের সমাজের ভিতরে নাই।
অর্থাৎ মানুষের কোনো দাম বলতে আজকের সমাজের ভিতরে নাই।
এজন্য
এজন্য
একজন মানুষ আর একজন মানুষের উপরে যে অধিকারগুলো বুঝিয়ে দিতে হবে।
একজন মানুষ আর একজন মানুষের উপরে যে অধিকারগুলো বুঝিয়ে দিতে হবে।
সুতরাং কাউকে হত্যা করা যাবে না, বিনা অন্যায়ে কাউকে হত্যা করা যাবে না।
সুতরাং হত্যা করা যাবে না, বিনা অন্যায়ে কাউকে হত্যা করা যাবে না।
ইসলামে শিক্ষা দিয়েছে, কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে।
ইসলামে শিক্ষা দিয়েছে, কোরআন আমাদেরকে শিক্ষা দিয়েছে।
মান কাতালা মুআহিদান, নবীজি বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা 2760 নম্বর হাদিসের বর্ণনা, মান কাতালা মুআহিদান ফি গায়রি কুনহিহি হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ।
মান কাতালা মুআহিদান, নবীজি বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা 2760 নম্বর হাদিসের বর্ণনা, মান কাতালা মুআহিদান ফি গায়রি কুনহিহি হারামাল্লাহু আলাইহিল জান্নাহ।
কোনো ব্যক্তি যদি কোনো অপরাধ ছাড়া কোনো অমুসলিম কেউ যদি কোনো ব্যক্তি হত্যা করে, নবীজি বললেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।
কোন ব্যক্তি যদি কোনো অপরাধ ছাড়া কোনো অমুসলিমকেও যদি কোনো ব্যক্তি হত্যা করে, নবীজি বললেন ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে না।
কোনো অমুসলিম, মুসলমান তো দূরের কথা, কোনো অমুসলমানকেও হত্যা করা যাবে না।
কোনো অমুসলিম, মুসলমান তো দূরের কথা, কোনো অমুসলমানকেও হত্যা করা যাবে না।
কোনো মুসলমানের উপরেও জুলুম করা যাবে না, কোনো অমুসলমানের হককে বিনষ্ট করা যাবে না।
মুসলমানের উপরে জুলুম করা যাবে না, অমুসলমানের হককে বিনষ্ট করা যাবে না।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন।
যখন যুদ্ধবিরতি হয়ে গেল, যুদ্ধের পরে একটা নারীর লাশ নবীজি দেখতে পারলেন।
যখন যুদ্ধ হয়ে গেল, যুদ্ধের পর একটা নারীর লাশ দেখতে পারলেন।
সহিহ মুসলিমের 1746 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের 1746 নম্বর হাদিসের বর্ণনা।
হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হাদিসটি বর্ণনা করেছেন বিখ্যাত সাহাবী খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি বলেন, ওয়াজিদাত ইমরাতুম মাকতুলাতুন ফি বা'দি তিলকাল মাগাজি।
তিনি বলেন, ওয়াজিদাত ইমরাতুন মাকতুলাতুন ফি বা'দি তিলকাল মাগাজি।
একটা জিহাদের ময়দানে একটা নারীর লাশ পাওয়া গেল।
জিহাদের ময়দানে একটা নারীর লাশ পাওয়া গেল।
ফানাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নির্দেশ করলেন, আন কাতলিন নিসাই ওয়াস সিবিয়ান, যে তোমরা কখনো নারীদেরকে এবং শিশুদেরকে তোমরা হত্যা করিও না।
ফানাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদেরকে নির্দেশ করলেন, আন কাতলিন নিসাই ওয়াস সিবিয়ান, যে তোমরা কখনো নারীদেরকে এবং শিশুদেরকে তোমরা হত্যা করিও না।
যখন জিহাদ হইতো, জিহাদ করা তো ফরজ, এই জিহাদের ময়দানে নবীজি ঘোষণা করেছেন, কোনো নারীর উপরে তোমরা হামলা করবে না, কোনো বাচ্চার উপরে কোনো হামলা করবে না।
জিহাদ হইতো, ফরজ। এই জিহাদের ময়দানে নবীজি ঘোষণা করেছেন, কোন নারীর উপরে তোমরা হামলা করবে না, কোনো বাচ্চার উপরে কোনো হামলা করবে না।
সুতরাং আজকে আমরা মুসলমান দাবি করি, একজন মুসলমান আরেকজন মুসলমানের বুকে গুলি করা এটা পশুর চাইতে নিকৃষ্ট হওয়া ছাড়া আর কোনো ব্যক্তি পারে না একজন মুসলমান আরেকজন মুসলমানের বুকে গুলি করা, ঠিক কিনা বলেন?
সুতরাং আমরা মুসলমান দাবি করি, একজন মুসলমান আরেকজন মুসলমানের গুলি করা পশুর চাইতে নিকৃষ্ট হওয়া ছাড়া আর কোনো ব্যক্তি পারে না একজন মুসলমান আরেকজন মুসলমানের বুকে গুলি করা, ঠিক কিনা বলে?
পশুর চরিত্রের চাইতে ভালো।
পশুর চরিত্রের চাইতে ভালো।
নবীজি শিক্ষা দিয়েছেন, জিহাদের ময়দানে একজন নারীর উপরে তোমরা আঘাত করবা না, একটা শিশুর উপরে আঘাত করবা না।
নবীজি শিক্ষা দিয়েছেন, জিহাদের ময়দানে একজন নারীর উপরে তোমরা আঘাত করবা না, একটা শিশুর উপরে আঘাত করবা না।
আজকে দেখা যায় কোনো নারী আর শিশু না, একটা নারীও তাদের পিস্তলের তাদের গুলি থেকে হেফাজত বাঁচতে পারে নাই, একটা শিশু বাচ্চাও তাদের গুলি থেকে বাঁচতে পারে না।
আজকে দেখা যায় নারী আর শিশু না, একটা নারীও তাদের পিস্তলের তাদের গুলি থেকে হেফাজত বাঁচতে পারে নাই, একটা শিশু বাচ্চাও তাদের গুলি থেকে বাঁচতে পারে না।
অবাধে নির্যাতন নিপীড়ন যখন সমাজের ভিতরে চলে তখনই তো আল্লাহর পক্ষ থেকে গজব আসে।
অবাধে নির্যাতন নিপীড়ন যখন সমাজের ভিতরে চলে তখনই তো আল্লাহর পক্ষ থেকে গজব আসে।
সুতরাং আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
সুতরাং আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ক্ষমতার মসনদে আছে বলে যারা মানুষের উপর নির্যাতন করে, মানুষদেরকে গুম করে, মানুষদেরকে হত্যা করে, তাদেরকে শিক্ষা নিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ক্ষমতার মসনদে আছে বলে যারা মানুষের উপর নির্যাতন করে, মানুষদেরকে গুম করে, মানুষদেরকে হত্যা করে, তাদেরকে শিক্ষা নিতে হবে।
ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী রাজত্ব দেন নাই, নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী রাজত্ব দেয় নাই।
ফেরাউনকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী রাজত্ব দেন নাই, নমরুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন স্থায়ী রাজত্ব দেয় নাই।
যখনই আজকের যুগেও যখন যে সময়ে যারা মানুষের উপর নির্যাতন করবে, মানুষের হককে বিনষ্ট করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অপদস্থ করে প্রমাণ দেখিয়ে দেন।
যখন এই আজকের যুগেও যখন যে সময়ে যারা মানুষের উপর নির্যাতন করবে, মানুষের হককে বিনষ্ট করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন যুগে যুগে অপদস্থ করে প্রমাণ দেখিয়ে দেন, জুলুম করে এই পৃথিবীর ভিতরে কেউ মুক্তি পায় না, ঠিক কিনা বলেন?
জুলুম করে এই পৃথিবীর ভিতরে কেউ মুক্তি পায় না, ঠিক কিনা বলেন? কেউ জুলুম করে কশ্চিন কালেও মুক্তি পাবে না।
কেউ জুলুম করে কোশ্চিন কালেও মুক্তি পাবে না।
সুতরাং আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
সুতরাং আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে।
যদি